উদ্বোধন করছেন আমাদের পরম প্রিয় প্রবীর সাহা মহাশয়।
ছায়া ঘোষ আর মিতা দাস, এদের স্মৃতির প্রতি শ্রদ্ধা।
কর্ম করার জন্যে এবং ত্রিধারার সকল কর্মী এবং সকল মহিলা বাহিনী এবং
আজ আমাদের এই স্বেচ্ছা রক্তদান শিবির, আমার রক্ত দিয়ে কি লাভ? আগে বলি না, আমার এক এক ফোঁটা রক্ত যদি কোনো এক পরিবারকে, কেন আমরা নিজেদেরকে বঞ্চিত করব? স্বেচ্ছা রক্তদান শিবিরে আসুন আপনারা, হাত মিলিয়ে কাঁধে এই শিবিরে অংশগ্রহণ করুন, কাজে
ভালোই লাগছে, একটা ভালো কাজ করলাম। এটা দ্বিতীয়বার আমার। রক্ত দিলাম। ছোটোবেলা থেকে বাবাকে দেখেছি ওই রক্ত দিতে, তো একটা ইচ্ছা ছিল, তো যখন বয়স হলো তো তারপরে দিলাম। ভালোই লাগে এরকম রক্ত দিলে, বা কিছু আমার একটু রক্তের জন্য একজন মানুষের ভালো হবে, এই আর কিছু না। আমি একজন স্টুডেন্ট এখন। আমার নাম অরিন্দম মিস্ত্রি।
রক্তদানের গান নিয়ে আমি চলে যাব। এই রক্তদানের গান আমি আবার শ্রদ্ধেয় অসীম ভট্টাচার্য মহাশয়।
75 জন এসেছিল, তার মধ্যে রক্তদান করেছে 55 জন। বিভিন্ন রকম সামাজিক কাজ আছে, বই বিতরণ আছে, বস্ত্র বিতরণ আছে, স্বাস্থ্য শিবির আছে, তারপর শিশু উৎসব পালন করা হয়, শিশুদের হাতে সামগ্রী তুলে দেওয়া হয়, তারপর হেলথ কনসাসনেস প্রোগ্রাম আছে, বিভিন্ন বছরের সারা সময় রক্তদান নিয়ে সেমিনার হয়, আলোচনা সভা হয়। মূলত রক্তদান নিয়ে আমাদের কাজটা বেসিক্যালি।
পাশাপাশি দেখা গেল আপনাদের সংগঠনের মহিলাদের একটা বড় আন্তরিকতা।
এই মহিলারাই তো ত্রিধারাকে বাঁচিয়ে রেখেছে। তবে জয়াবাদে, হ্যাঁ, মহিলারাই যে ত্রিধারাকে বাঁচিয়েছে, এটা ঘটনা। এরা সত্যিকারে খুব কাজ করে, এদের মন মানসিকতা অনেক উচ্চ স্তরে অবস্থান করে, তার জন্য এই ত্রিধারাটা টিকে আছে। আর আমাদের যেহেতু চ্যারিটেবল ক্লিনিক আছে, সেই ক্লিনিকে মহিলাদের তো একটা ভূমিকা, তারা খুব মনে প্রাণে কাজ করে। হ্যাঁ, আমার নাম গৌতম মজুমদার, আমি এখানকার সম্পাদক। ও পারেনি।